আসসালামু আলাইকুম।
জি, আর ওয়ালাইকুম সালাম।
আপনার নাম তো সৃষ্টি সেবক, আসল নাম কি?
যে আসল নাম হলো গিয়া যে আর কি মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, তো কি মনে করে সাউথ সুদানে এসে পৌঁছালেন?
আহ, আমার আসার উদ্দেশ্য হলো যে আপনার এখানে যেহেতু এই যে ব্যবসা বাণিজ্য করলে যেহেতু আপনার অনেক লাভ হয় আর কি, আহ, যে আপনার এই জন্যই আসা আর কি।
এই লাভ যে হয় এই বুদ্ধি আপনাদেরকে দিল?
এই বুদ্ধি ওই যে আর কি আপনার ওই যে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে এবং আরো যে আপনার অন্যান্য ইউটিউব চ্যানেল আছে আপনার ইংলিশ, হিন্দি, বাংলা, আপনার এইগুলা থেকে।
সবই দেখতেছেন, কিন্তু এখানে তো মোজাম্বিক আছে, সাউথ আফ্রিকা আছে, কেনিয়া আছে, south sudan পছন্দ হলো কেন?
জি জি জি। south sudan হলো একদম নিউ কান্ট্রি, ঠিক আছে আপনার, এই জন্য আপনার এখানে আপনার এই যে ইয়াটা হওয়ার লাভবান হওয়াটা বেশি সম্ভাবনাময়।
জি, আপনার ঢাকার ব্যবসা কি?
ঢাকার ব্যবসা হলো আমার স্টিলের ব্যবসা, স্টিলের সিট, প্লেন সিট, লোহা, এই টাইপের।
সেটা কি আপনি সৌদি আরবেও করেন?
না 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 না।
শুধু ঢাকাতেই?
জি জি জি।
কিন্তু আপনি বললেন যে সৌদি আরবে আপনার দুজন পার্টনার আছে।
না, সৌদি আরবে আমার ওয়ার্কার আপনার ওইখানে আস।
আচ্ছা আচ্ছা, রাইট, ওখানে আছে। তো সাউথ সুদানে কি আজকে এসে পৌঁছালেন আজকে দুপুরবেলা?
জি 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 জি।
কি কি দেখলেন?
হ্যাঁ, আমি যা শুনেছি যে সাউথ সুদানে আপনার নিরাপত্তা নাই, এইটা নাই, সেইটা নাই। আমি যা শুনেছি তা না আর কি, মোটামুটি নিরাপত্তা আছে আর কি।
দিনের বেলা, রাত্রেবেলা ঘোরাঘুরি আমরাও করি না, আপনারও একটু, আপনি আজকেও ঘুরবেন, আজকে কালকে ঘুরবেন, আমাদের সাথেই ঘুরবেন।
হ্যাঁ। জি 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 জি।
তো এমনিতে আপনি তো পাঁচ সাত দিন না ঘুরে কিছুই বুঝতে পারবেন না, কিন্তু আপনার প্রথম ইমপ্রেশন কি, নেমে আপনার কি মনে হলো যে কি কি বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, নেমে মনে হইলো যে না, আপনার এই দেশের লোকজন একটু মানে ওই যে হলো গিয়ে সহজ সরল আছে আর কি, সহজ সরল।
সহ হ্যাঁ, লোক লোকজন সহজ সরল।
হ্যাঁ। তে আপনার
এই যে ডোমিনিক আপনাকে নিয়ে গেল না আজকে, সে কিন্তু ঢাকা যেতে চায়।
জি জি জি। ও।
হ্যাঁ, ওই যে আমাদের যে ড্রাইভার।
জি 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 জি।
তো এই দেশের লোকজন কিন্তু আসলে সহজ সরল।
হ্যাঁ,
আপনি তো আর কিছুদিন থাকবেন, কতদিন থাকবেন?
আমি আমার এক মাস থাকার পরিকল্পনা।
আচ্ছা, খুবই ভালো। তো আপনি আশা করি ঘুরবেন, আমাদের সাথে ঘুরবেন, মার্কেট দেখবেন, বাজার দেখবেন, সিনিয়রদের বাসায় যাবেন, মন্ত্রী মিনিস্টারের সাথে দেখা হবে, তারপরে কাঁচা বাজার দেখবেন, পাকা বাজার দেখবেন, ওয়েদার দেখবেন, মানুষ দেখবেন, জীবজন্তু দেখবেন, নীল নদী দেখবেন, তো সবই দেখবেন ঘুরে দেশে গিয়ে সবার সাথে আলাপ আলোচনা করবেন।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
তবে আমি খুবই খুশি হয়েছি যে আপনি সাহস করে একদম চলে আসছেন, একেবারেই এটা বেশ সাহসের বিষয় এবং আমি হ্যাঁ, সাহস তো করতে হবে।
হ্যাঁ। <laughs> না, সাহস করলে হয় না তো স্যার। হ্যাঁ, এই আর কি।
তো ভালো আছেন? বাসায় ফোন করেছিলেন?
জি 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 জি, জানেন জানেন জানেন।
বাসায় সবাই জানে, ঠিক মতো আছে? আচ্ছা, আমাদের সাথে তাহলে থাকছেন, একটু কষ্ট হবে কিন্তু হ্যাঁ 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 আমাদের সাথে ঘুরবেন আশা করি।
জি জি। না, এই- এইটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ।
তো আপনার বিজনেস ইন্টারেস্ট কি? টিনের ট্রাঙ্ক কিংবা টিনের ফার্নিচার?
উম, স্টিল শিট প্লাস আরও আমি আরও কিছু এক্সপ্লোরিং করতেছি।
স্টিলের শিট কি আপনি ইম্পোর্ট করবেন নাকি না লোকাল শিট এটা আপনি দেখে নেবেন?
আচ্ছা, ওই যে ইয়া লোকাল যদি আমার কাছে যদি সহজলভ্য হয় এলে তাহলে আমি লোকাল থেকে কিনবো, আর যদি না সহজলভ্য না হয় তাহলে আমি ইনপুট করবো।
লেবার কি বাংলাদেশ থেকে আনবেন না এখানেই আপনি?
জি, একজন আপনার একজন দুইজন হেড মিস্ত্রি আমি আমগো দেশ থেকে আনবো, আর ওই যে হেল্পার টেলপার যা কিছু লাগে আপনার এই দেশে যেহেতু হেল্পার যেহেতু অল্প রেটেই পাওয়া যায়, তাহলে হেল্পার।
জি, আপনি জেনে এখানে এলে হেল্পার আপনি সস্তায় পাবেন।
জি জি জি
আপনাকে যেটা করতে হবে, একটা এলাকা ভাড়া নিতে হবে, একটা প্লট ভাড়া নিয়ে সেখানে আপনি আপনার ফ্যাক্টরি সেট আপ করতে পারেন।
জি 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 হ্যাঁ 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 আহ, জি জি জি
আমাদের সাথে তো আপনার যোগাযোগ থাকবেই। তো খুবই খুশি হয়েছি আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার আশা দেখে আরও বাংলাদেশের ভাই বোনরা আসবে, ভাইরা আসবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ
তো খুবই খুশি হয়েছি।
হ্যাঁ।
তো কিছু বলবেন কি দর্শকদের উদ্দেশ্যে আপনার এই হঠাৎ চলে আসা নিয়ে?
তো আসলে উম, আপনার আপনি যা কিছু হতে চান তার সম্বন্ধে আপনার প্রবল ইচ্ছা থাকতে হবে। আপনার ইচ্ছা না থাকলে আপনি কোনো কিছু হতে পারবেন না, এই এতটুকুই।
অবশ্যই প্রবল ইচ্ছা থাকবে। জি জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।